শুভ সকাল বন্ধুরা। তো আজকে শাপলা ফুল দিয়ে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, মানে গুড মর্নিং বলছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সামনেই তো পুজো, তোমরা তো সবাই জানো, কম বেশি কেনাকাটা সবাই শুরু করে দিয়েছো। তো আমরাও যাব কেনাকাটা করতে। তো তার আগে শুধু তো কেনাকাটা করলে তো হবে না, নিজেকেও একটু সাজিয়ে তুলতে হবে, নয়তো ভালো ভালো ড্রেস পরলে একদমই মানাবে না। তো তার জন্য চলে যাচ্ছি আজকে সেলুনে। তো আমার দাদার একটা সেলুনে যাব, তো তোমাদের দাদা আর আমি। আর দেখো আমাদের পাড়ায় গ্রামে কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো খুব সুন্দরই প্যান্ডেল করেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো পাট, রাস্তায় পাট নেড়েছি নাড়া ছিল। তোমরা কি জানো আমাদের পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি পাট চাষ হয় কিন্তু আমার এখানে। তো সেসব জেনে আর কাজ নেই। তো দেখো আমরা বলতে বলতে দোকানে চলে এসেছি। তো এসে দেখি দাদা দোকান বন্ধ করে চলে গেছে খেলা দেখতে। তো আজকে আমাদের এখানে খেলা ছিল কলেজ ময়দানে, তো সেখানে গেছে। আর আমি আর তোমাদের দাদাভাই বসে বসে গল্প করছিলাম আর দুজনে বোর হচ্ছিলাম। তো আমরা এসেছি প্রায় আড়াইটের সময়। তো দেখো আমার চুলের অবস্থাগুলো দেখো, তোমরা একটু দেখতেই থাকো। আর আমি কিন্তু শ্যাম্পু ট্যাম্পু করে একদম চলে এসেছি তাড়াতাড়ি। তো আজকে যে বাড়ি যাব কখন, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কখন বাড়ি যাব। আর এই যে বলতে বলতে দেখো সেলুনে আমি বসে পড়েছি। আর আমি এখানে আমার হেয়ারগুলোকে দেখছিলাম যে কেমন কেমন হয়েছে আর আমাকে কি ভালো লাগবে, তোমরাই বলো। আগের হেয়ারে আমাকে বেশি ভালো লাগতো না এখন বেশি ভালো লাগে? প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তোমরা একটু কমেন্ট করলে যে কি ভালো লাগে আমার, প্লিজ জানাবে বন্ধুরা। তো দেখো আমি এই যে আমার হেয়ারগুলোকে দেখছিলাম, আর যে কখন মানে শুরু করবে সেইটাই খুব এক্সাইটেড আমি, জানো তো। তোমরা আমার মুখ চুখ দেখে বুঝতেই পারছো যে কতটা এক্সাইটেড আমি ছিলাম। তো প্রায় সাড়ে তিন বছর আগে আমি করিয়েছিলাম হেয়ার স্ট্রেটনিং। তো এখন হালকা হালকা রয়েছে। যারা আমার রোজকার ভিডিও দেখো তারা বুঝতে পারবে। ওই যে তোমাদের দাদাভাই দেখো বসে আছে, আর আমি এখানে বসে আছি। তো আমার যেই দাদাটা হেয়ার স্ট্রেটনিং করবে সে একটু কি একটা আনতে গেছে, তো আমরা দুজনে বসে আছি। আর এই যে দেখো দাদা চলে এসেছে, আর দেখো ক্রিমও অনেকটাই অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছে, মানে এখনও শুরু করেনি, কেবল চুলটাকে বেঁধেছে। তো মানে তারপরে যে ক্রিম দেওয়া শুরু করবে। তো দেখো তোমাদের দাদা ভাই আমার চুলগুলো ধরে থাকবে, মানে আজকে আমার হেল্পার হয়েছে তোমাদের দাদা ভাই। আর আমার দাদা এই যে দেখো ক্রিম এখানে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এটা নিয়ে আমাকে বলল যে তুমি আধা ঘন্টা বসে থাকো। তো আমি বসে আছি, বসে বসে বোর হব, তাই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো দেখো আমি এই ক্রিমটা নেওয়ার পরে মানে এত সুন্দর একটা স্মেল, খুবই ভালো লাগছে। আর আমি কিন্তু ভীষণ এক্সাইটেড যে কখন আমি আমার চুলগুলোকে একদম স্ট্রেট দেখতে পারবো।
খুবই ভালো লাগছে। তো আমি বসে থাকতে থাকতে দেখি তোমাদের দাদা আর আমার দাদা ভাই গিয়েছে খাবার আনতে। মানে এখন বিকাল হয়ে গেছে, প্রায় চারটে সাড়ে চারটে বাজে, বাইরেও বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো চপ এনে দিয়েছে। তো আজকে এই চপটা না খুব মানে ভেজেছে আর খুব তেল ছিল, তো আমি ওই জন্য একটা টিস্যু নিয়ে টিস্যুর ওপর মুছে তারপর আমি এটাকে খাচ্ছিলাম। অত তেল খেলে পেটে খুব যন্ত্রণা করে। তো দেখো এই যে এটা হচ্ছে মুরগির ঠ্যাঙের চপ, আমাদের এখানে কিন্তু একদম ফেমাস। তোমরা যারা খাওনি তারা অবশ্য চলে এসো কিন্তু বেতাইতে খেতে। আর এখানে দেখো মাংস চপ ছিল, আর এটা কি আলুর চপ হয়তো, ফুলুরি নাকি বলে এরকমই। তো আমি খেতে থাকি আর তোমরা কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, জানি তোমাদের খুব ভালো লাগবে, প্লিজ কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
কি নিয়ে পড়বে
তো একটু আগে যেই ক্রিমটা আমার মাথায় ছিল তো ওটা আমি ওয়াশ করে এসেছি। তো এখানে দেখো হেয়ার ড্রাই দিয়ে ড্রাই করে নিচ্ছে। তো এরপরে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করবে। তো এরপরে আবার একটা টু পার্টের ক্রিম আছে, ওইটা অ্যাপ্লাই করবে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই যে দেখো স্ট্রেট করা শুরু হয়ে।
মামি, তুমিও? হ্যাঁ, এখন তো আমাদের বাড়ির পাশে।
কালকে তো শরীর হয়েছে, আবার তাস খেলতে গিয়েছিলি কেন রাত্রিবেলা?
কোথায়
তুই আবার তাস খেলতে গেছিলি মাঠে?
কোথায় মাঠে তাস খেলা হচ্ছে কালকে?
তাই তো শুনলাম।
আমি বলছি তুই আমাদের মাঠে তাস খেলাচ্ছিস, তুই জেনে যাচ্ছিস যে তাস খেলা হচ্ছে।
হ্যাঁ,
কাদের সঙ্গে খেলছিলাম?
তাস খেলতে পারিস?
পারি একটু। কাদের সঙ্গে খেলছিলাম?
আমি
না না আমি শুনলাম।
তাই এই তুই এরিয়া আছে একটু।
এই কালকে চেয়ার আনতে গেলাম তোদের পাড়ার
আমি তাসের তো বুঝি।
ঠিক আছে।
পাবলিক মারতে।
হুম,
স্প্রে কথা মনে আছে?
হ্যাঁ,
গরম চুন,
কিরাই
যার দরকার সে দাঁড়িয়ে এসে কথা বলে যাবে।
কোনো রানা বুঝেছিস?
রানা আলী।
আগেই কামান নিয়ে যাবে। হয়েছে তোলা।
স্ট্রেট করা হয়ে গেছে একদম, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমার যে কি ভালো লাগছে, খুব ভালো লাগছে একদম। আর এরপর টু পার্টে ক্রিমটা অ্যাপ্লাই করবে, এরপর আবার ওয়াশ আছে। আর অনেকটা রাত হয়ে গেছে, আমি যে ভাবছি যে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব।
তোরা তো ঠেলা তো
হ্যাঁ বন্ধু, আমি পারি না, পাই ব্যথা।
পাই ব্যথা ছিল না তখন আমার।
আর সে ঘুরানো অ্যাক্টিং কি, আমি শালা কোথায় এখনই ঘুরাচ্ছ, আমি বিরক্ত হতাম।
সারাদিন পরে এমন অ্যাক্টিং
বাড়িতে যেতেই হবে।
কিরম দে।
বলে।
এই খেলাটা কারা দেয়? নেতা পার্টি।
খেলাটা নেতা পার্টি না, এটা হচ্ছে কলেজ বেতাই ওই খেলা স্পোর্ট ই আছে না, ফুটবল স্পোর্টসের যেটা, ওইটা দেয়, ওরা খেলে।
আজকে তিনবার আমি ওয়াশ করেছি মাথা, আমার যে ঠান্ডা লেগে যাবে সেইটাই আমি ভয় পাচ্ছি। সবাই সামনে পুজোতে ঘুরবে আর আমি ঠান্ডা জ্বরে একদম ভুগবো তাই মনে হচ্ছিল আমার। আর এতটা ঠান্ডা লাগছিল, এতবার মাথা ধুয়েছি কি বলবো তোমাদের। আরও রাত হয়ে গেছে অনেক, প্রায় দশটা সাড়ে দশটা মতো বাজে। বাড়ি যে কখন যাব আর ভালোই লাগছে না বসে থাকতে থাকতে।
এখন রাত বাজে প্রায় এগারোটা, আর আমার দেখো হেয়ার স্ট্রেটনিং করতে করতেও ঘুম পেয়ে গেছে। তো দাদা আমাকে বলছিল এইবার কিন্তু বাড়ি যেতেই দিতেই হবে। তো আর একটুখানি আছে, দেখো চুলটাকে এবার সেট করছে। আর এই যে।
আমার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। আর আমি কিন্তু অনেক রিজনেবল প্রাইসে করেছি, কেমন হয়েছে অবশ্যই।